Guys, we are today making pizza like আপনারা দেখবেন আজকে পিৎজার রেসিপি আর পিৎজা বানায় খাবো আমরা। তো আজকের ব্লগটা স্টার্ট করা যাক, so let's start together. আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এদিকে দেখতেই তো পারতেছেন আমাকে পিৎজা রেসিপি শুরু হয়ে গেছে গা। এদিকে মুরগির মাংস কুটাকুটি শুরু হয়েছে। আর এদিকে আমার বাগনি দেন কি করতেছে, আমার বাগনিটা এরকমই প্রচুর পাজি। আর এদিকে দেখতেই পারতেছেন পিৎজা মেকিং রেসিপি শুরু হয়ে গেছে। প্রথমে গোল গোল জানি কি দিয়া দিছিল, আর এদিকে মুরগির মাংসগুলিও বাইজা লইতাছে। আর এদিকে দেখেন কাটা চামচ দিয়ে হুদাই গুতাইতাছে, এদিকে কি লিগা জানি জানি না, আপনারা জানলে কমেন্টে কইয়া দেন। আর এদিকে চিজ মিজ দিয়া মুরগির মাংস এটি দিয়া উপরে দিয়া সুন্দর করে ডেকোরেশন করতেছে। বিয়ার বাড়ি তো এত সুন্দর করে ডেকোরেশন করে না, যত সুন্দর করে এই পিৎজাটারে আমার চাচাতো বোনের ডেকোরেশন করলো। কারেন্টে গরম করার চুলার ভিতরে দিয়া দিল এই চিজ পিৎজাটা। পিৎজাটা হয়ে গেছে গা, দেখতেই তো পারতাছেন কত জুসি লাগতাছে। আর আমি খাইয়া টেস্ট করে দেখছিলাম, আমার ভাগ্নিও টেস্ট করে দেখছে, পিৎজাটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করেন।